ওমাই গড, ভারতের বিপক্ষে বাংলাদেশ এমন বোলিং দেখে লাইভে এসে কেমন মন্তব্য করলো বিরাট কোহলি। মুহূর্তে ভাইরাল ভিডিও। এশিয়া কাপে সুপার ফোরে ভারতের বিপক্ষে দুর্দান্ত বোলিং প্রদর্শন করল বাংলাদেশ। টস জিতে ভারতকে আগে ব্যাটিংয়ে পাঠায় টাইগাররা। শুরুতে ভারতীয় ব্যাটাররা রীতিমতো ঝড় তুলে পাওয়ার প্লেতে কোনো উইকেট না হারিয়ে সংগ্রহ দাঁড়ায় বাহাত্তর রান। মনে হচ্ছিল ভারতের সংগ্রহ একশো আশি থেকে একশো নব্বই ছাড়িয়ে যাবে, কিন্তু মাঝপথ থেকে ম্যাচের চিত্রটাই বদলে দেন বাংলাদেশের বোলাররা। ধারাবাহিক উইকেট তুলে নিয়ে তারা ভারতের রানের গতি আটকে দেয় এবং শেষ পর্যন্ত ভারতকে বিশ ওভারে একশো আটষট্টি রানে থামিয়ে দেয়। ভারতের ইনিংসে সবচেয়ে উজ্জ্বল ছিলেন অভিষেক শর্মা। শুরুতে জীবন পেয়ে তিনি ধুমতারাক্কা ব্যাটিং শুরু করেন। মাত্র সাঁইত্রিশ বলে তিনি খেলেন পঁচাত্তর রানের ইনিংস, কিন্তু তার রান আউটের পর দশ নামে ভারতের ইনিংসে একের পর এক উইকেট হারিয়ে তারা বড় সংগ্রহ করতে পারেনি। বাংলাদেশের হয়ে বোলাররা ছিলেন অসাধারণ। তরুণ লেগ স্পিনার Rishad হোসেন তুলে নেন ভারতের গুরুত্বপূর্ণ দুটি উইকেট। তার ঘূর্ণি সামলাতে হিমশিম খেয়েছেন ভারতীয় ব্যাটাররা। অভিজ্ঞ Mustafizur রহমান মাঝের ওভারে বল হাতে দারুণ নিয়ন্ত্রণ দেখান। তার কাটার আর নিখুঁত লাইন লেন্থে ভারতীয় ব্যাটাররা রানের গতি বাড়াতে পারেনি। তবে ম্যাচের সবচেয়ে উল্লেখযোগ্য পারফরমেন্স ছিল সাইফ হাসানের। শুরু থেকে কিপটে বোলিং করে চাপ সৃষ্টি করেন তিনি। পুরো ম্যাচে দুই ওভার বোলিং করে মাত্র সাত রান দিয়েছেন তিনি। শেষ ওভারে অসাধারণ বোলিং করেছেন Mohammad Saifuddin. বিশেষ করে শেষ ওভারে যখন ভারতের হাতে বড় সংগ্রহ করার সুযোগ ছিল, তখন তিনি নিখুঁত ইয়র্কার ও স্লোয়ারে মাত্র চার রান দেন। তার সেই ওভারে ভারতের ইনিংসের গতি একেবারে থামিয়ে দেয়। ভারতের বিপক্ষে বাংলাদেশের বোলিং দেখে লাইভে এসে বিরাট কোহলি বলেন, বাংলাদেশ সত্যি দারুণ পরিকল্পনা নিয়ে খেলেছে। রিশাদের স্পিন, মুস্তাফিজের কাটার আর সাইফুদ্দিনের শেষ ওভারে নিখুঁত বোলিং সবকিছুই ছিল বিশ্বমানের। কোহলির মতো এই ধরনের বোলিং পারফরমেন্সই প্রমাণ করে বাংলাদেশ এখন আর ছোট দল নয়, বরং যে কোনো প্রতিপক্ষকে চাপে ফেলতে পারে। সব মিলে ভারতের বিপক্ষে বাংলাদেশের এই অসাধারণ বোলিং পারফরমেন্স স্মরণীয় হয়ে থাকবে।